সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। বৈরাগী না, সাদের লাউ চলে আসছে ড্রাগন বাগানে। আমাদের গ্রামের কিছু কিছু উদ্যোক্তা এমন সুন্দর কিছু প্রজেক্ট গড়ে তোলেন, এমন এমন কিছু বুদ্ধিমত্তা নিয়ে গড়ে যে যাদের বুদ্ধির তুলনায় আমরা খুবই ছোট একটি মানুষ। আমি একটি ড্রাগন প্রজেক্টে দাঁড়িয়ে আছি। তা এটা কি ড্রাগন প্রজেক্ট নাকি লাউর প্রজেক্ট, আপনারা কি বলতে পারবেন? দেখুন, এখন সিজনটা চলতেছে একেবারে অফ সিজন, যেখানে ড্রাগন ফল উৎপাদন হচ্ছে না। এই সিজনে গাছকে রেস্ট করার প্রয়োজন। এই সিজনে ড্রাগনের ফল আসে না, কারণ এপ্রিল থেকে ডিসেম্বর অথবা এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত কিন্তু ড্রাগন ফলের একটা সুন্দর সিজন আছে। এই সিজনে শুধুমাত্র ড্রাগন ফল হয় এবং ডিসেম্বর থেকে আবার এপ্রিল পর্যন্ত গাছে কোনো ধরনের ফুল থাকে না, ফল থাকে না। তো এই যে মাঝে 5 মাসের একটা লম্বা সময়, এই সময়ে উদ্যোক্তারা কি বসে থাকবে যে তাদের যে ড্রাগন বাগানের যে খরচগুলো আছে এই খরচগুলোকে কিভাবে তুলবে? দেখুন, আমাদের এই গ্রামের একজন উদ্যোক্তা, সে ড্রাগন প্রজেক্টে একটি লাউ প্রজেক্ট করে ফেলছে। এখানে লাউ আছে, এখনো পরিপক্ক হয় নাই, কেবলমাত্র ধর শুরু হলো। শুধু একটা না, এখানে প্রচুর পরিমাণে লাউ আছে। পেছনে আমরা যদি একটু দেখাই, আপনি আমাদের সাথে আসেন, আমরা প্রত্যেকটা উদ্যোক্তাদেরকে দেখাতে চাচ্ছি। আসুন। হ্যাঁ, আমি যদি এখানে দাঁড়াই, আমার সামনে একটা লাউ, এই যে একটা, এই একটা, এখানে আছে প্রায় 5-7টা, এখানে 1 2 3 4 5 6 7, এই জায়গায় 7টা ছোট ছোট জালি, পেছনে যে একটা আছে, কেবলমাত্র ধর শুরু হলো এই লাউয়ের। দেখুন, এই লাউ চাষ করে কতটুকু তার লাভ হলো, ড্রাগন বাগানের কতটুকু ক্ষতি হলো, এই বিষয়ে আমরা কিছু কথা আপনাদের সাথে বলবো। দেখুন, এটি একটি দেশি প্রজেক্ট, বাড়ি ওয়ান জাত। এই জাতের ফলগুলা খুবই ছোট হয় এবং প্রচুর পরিমাণে ধরন হয়। বাংলাদেশে হাইব্রিড থাই, ভিয়েতনাম রেড আর বোল্ডার, এই তিনটা জাত কিন্তু ভালো একটি জাত। তো এই ভিয়েতনাম রেড, এটা কিন্তু ভিয়েতনাম রেড বলে, বাড়ি ওয়ান বলে অথবা দেশি জাত বলে। এই জাতটির প্রচুর ধরন হয়। হাইব্রিড থাই এবং বোল্ডার থেকে এই জাতের প্রচুর পরিমাণে ফল হয়, প্রচুর সাইজ ছোট থেকে প্রচুর ফল হয়। তো এখন এই গাছগুলোতে নতুন কুশি বের হবে। এই যেমন নতুন কুশি দেখতেছেন, ঠিক এমন নতুন কিছু কুশি বের হবে সামনের বছর ফল পাওয়ার জন্য। তো এখন কিন্তু তার গাছে কোনো ফল নাই, কিছু কোনো সমস্যা নাই, যেহেতু কোনো ছায়া পড়লো গাছে তেমন কোনো ক্ষতি পড়তেছে না।
তবে আমি মনে করি ড্রাগন প্রজেক্টের সাথে অন্য কোনো সাথী ফসল চাষ করা প্রয়োজন নাই। যদি করে, যেমন এই প্রজেক্টটা দেখছেন, এই প্রজেক্টে কিন্তু তেমন কোনো খরচ হয়নি। এতে বাঁশ কিছু লাগছে, কিছু চারার বীজ লাগছে এবং উপরে কিন্তু কোনো ধরনের পাটকাঠি দেওয়া হয় না, শুধুমাত্র নেট দেওয়া হয়েছে, জাল। এই যে দেখুন এখানে সুতো দেওয়া হয়েছে। এই নেটগুলো পাওয়া যায় ড্রাগন বাগান না, লাউর প্রজেক্ট, করলার প্রজেক্ট এবং বিভিন্ন সবজির প্রজেক্ট করার জন্য। তো এতে তেমন কোনো খরচ হয় না। আর বাংলাদেশে কিন্তু সবজির একটা ভালো দাম চলতেছে, যেহেতু আমাদের এই অঞ্চলগুলোতে পুরো প্রজেক্টগুলোতে এখন যেমন প্রতিদিন কয়েক ট্রাক, 10 ট্রাক 20 ট্রাক করে ড্রাগন ফল লোড হয়, আগে আমাদের এই গ্রাম থেকে 4 ট্রাক 5 ট্রাক 6 ট্রাক করে শুধুমাত্র সবজি লোড হতো। কিন্তু এখন সেই সবজির ক্রাইসিসে লাউর ভালো একটা দাম পাচ্ছে। যদি এই উদ্যোক্তা এই প্রজেক্ট থেকে 1000 পিস লাউ উৎপাদন করতে পারে এবং প্রতি পিস লাউ যদি 40 টাকা দরে সেল দিতে পারে অথবা 30 টাকা দরে সেল দিতে পারে, 1000 ইন্টু 30, 30,000 টাকা, 1000 ইন্টু 40, 40,000 টাকা। যত টাকা সেল দেয় তার কিন্তু এটা প্রফিট। সে যদি এখানে 20,000 টাকা খরচ করে 40,000 টাকা যদি সেল করতে পারে, 20,000 টাকা কিন্তু লাভ। এই 20,000 টাকা দিয়ে কিন্তু এই গাছের পরিপক্কতা যত্ন নিতে পারে। এই 5 মাসের মধ্যে কিন্তু প্রচুর খরচ রয়েছে। রাসায়নিক সার প্রতি মাসে 2বার করে ব্যবহার করতে হবে, কারণ গাছের পর্যাপ্ত খাবার দিতে হবে, নতুন কুশি নিয়ে আসতে হবে, সামনের বছর ফুল পাওয়ার জন্য গাছকে সুস্থ সবল রাখতে হবে। তো যারা ড্রাগন বাগানের সাথে সাথে ফসল করতে চান, তা আমি মনে করি ডিসিশন আপনার, আপনি চাইলে নিতে পারেন অথবা এই কাজটা নাও করতে পারেন। যদি আপনার আর্থিক দিক দিয়ে কোনো সমস্যা না থাকে, আপনি তাহলে গাছকে খাবার দিয়ে রাখেন। চাইলে গাছের আমরা যে কেলটাতে দাঁড়িয়ে আছি, আমাকে একটু দেখান, আমি যেই লাইনটাতে দাঁড়িয়ে আছি এই লাইনে সাথী ফসল হিসাবে কিছু সবজি চাষ করতে পারে, যেমন পেঁয়াজ, রসুন, এগুলা চাষ করতে পারেন, এতে পারিবারিক চাহিদা মেটাতে পারে। এই প্রজেক্টে দাঁড়িয়ে আছি, এই প্রজেক্টে কিন্তু রসুন চাষ করা আছে। তো বেশি কথা বলতে চাচ্ছি না। আমার এই ভিডিওতে যতটুকু উপস্থাপন করলাম, কে কি কতটুকু বুঝতে পারছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যৌক্তিক মতামত আমরা জানতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।